আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার.
Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল ঢাকাইয়া জামদানি শাড়ি কালেকশন। যারা জামদানি শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলি জাস্ট অস্থির লেভেলের কালেকশন নিয়ে এসেছি। জাস্ট আপনারা একটু দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সত্যি অসাধারণ। কিছু কিছু শাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস, কিছু আছে ব্লাউজ ছাড়া। এখানে বিভিন্ন রেঞ্জের জামদানি শাড়ি আছে, আর এগুলোর কাজের কোয়ালিটি অনুযায়ী, কাজ অনুযায়ী কিন্তু এগুলোর প্রাইসটা একটু কম বেশি আছে। তো এখানে সবগুলোই কিন্তু 40 কাউন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, 40 কাউন্টের জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যেগুলো কতটা ইউনিক ডিজাইনের শাড়িগুলো। আর কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার সত্যি অসাধারণ। ভিউয়ার্স, যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আপনারা গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু জামদানি শাড়ি নিতে পারেন, কারণ জামদানি আমাদের ঐতিহ্যবাহী একটি শাড়ি। আর জামদানি শাড়ির কিন্তু কখনোই চল যায় না, এটা সব সময় সব সমাজেই কিন্তু চলে, সবাই এটা সুন্দরভাবে গ্রহণ করে। কারণ জামদানি তো আমাদের যেহেতু ঐতিহ্য, এইটা ভালোবাসে না এমন কেউ নেই মেবি। আর এগুলো পরতে অনেক কমফোর্টেবল, অনেক রিল্যাক্সে এগুলো পরা যায়, আর এগুলো ক্যারি করা অনেক সহজ, তাই সবাই কম বেশি জামদানিটা পছন্দ করে। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয় তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।